নমস্কার, আমি অনিকেত। আজকের আলোচনায় আবার সকলকে স্বাগত। আজকে আবার একটা অন্য টপিক নিয়ে আলোচনা করতে চলে এলাম। আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আলোচনা করব যে বাস্তুতে bramhasthan এর গুরুত্ব কী, bramhasthan আমরা কি করে বিচার করব, ব্রহ্মস্থানে কি কি নিয়ম মেনে চলা উচিত, যদি bramhasthan খারাপ থাকে তাহলে আপনার জীবনে কী কী প্রভাব ফেলতে পারে এবং ব্রহ্মস্থানকে সঠিকভাবে নিয়ম মেনে চললে আমাদের জীবনে কী কী উপকার হতে পারে তা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। বাড়ির bramhasthan, bramhasthan এখানে ব্রহ্ম কথাটি আসছে। ব্রহ্ম কথার অর্থ হলো যা পরম ব্রহ্ম, ব্রহ্মই আমাদের জীবনের সব, ব্রহ্মই হলো আমাদের জীবনের প্রধান কেন্দ্র। ঠিক বাড়ির bramhasthan হলো আমাদের বাড়ির প্রধান কেন্দ্রস্থল, ঠিক আছে। সুতরাং এই ব্রহ্মস্থানে যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে আমাদের জীবনে কিন্তু নানা রকম সমস্যা তৈরি হয়। প্রথমেই বলি bramhasthan আমরা কি করে বিচার করব। আপনার বাড়ির যদি প্ল্যান বা ম্যাপ থাকে সেই ম্যাপটিকে নিন, নিয়ে দেখবেন চার কোণা থেকে দুটি কর্ণ অঙ্কন করুন। অর্থাৎ পাশের ডিসপ্লেতে আপনি দেখতে পাচ্ছেন এই আঁকাটি অঙ্কন করুন। করার পর দুটি সরল রেখা বা দুটি কর্ণ যেখানে ছেদ হচ্ছে, এই ছেদবিন্দু স্থলটি হলো আপনার বাড়ির কেন্দ্রস্থল, অর্থাৎ আপনার বাড়ির bramhasthan. এবার বলে রাখি যে বাড়ির ব্রহ্মস্থানে যদি খারাপ হয়, যদি bramhasthan যদি ভালো না হয়, যদি বাস্তু দোষ হয় ব্রহ্মস্থানে, তাহলে কিন্তু জীবনে নানা রকম সমস্যা তৈরি হয়। প্রধানত প্রচুর পরিমাণে মানসিক অশান্তি, ডিপ্রেশন, অ্যাংজাইটি প্রচুর পরিমাণে দেখাবে। কোনো কাজ সহজে সাকসেসফুল হবে না, যে কোনো কাজে কিন্তু বাধাপ্রাপ্ত হতে হবে, কোনো কাজে সহজে উন্নতি হবে না, প্রত্যেকটা কাজ আটকে যাবে, প্রচুর পরিমাণে লেট হবে, নিজের আত্মবিশ্বাস হ্রাস পাবে, ঠিক আছে। বাড়ির মধ্যে সবসময় ঝামেলা, অশান্তি, রোগ ভোগ, মানসিক অশান্তি প্রবল পরিমাণে কিন্তু বৃদ্ধি পাবে। রোগ ভোগ যেন বাড়ি থেকে ছাড়বে না। আজকে এই ফ্যামিলির কারোর এই রোগটা হচ্ছে তো পরের দিন আবার অন্যজনের অন্য রোগ, এইরকমভাবে জীবন কিন্তু চলতে থাকবে। তাই ব্রহ্মস্থানকে কিন্তু সবসময় ঠিকঠাক রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং ব্রহ্মস্থানে কিন্তু সঠিক নিয়মটি মেনে চলতে হবে। যদি মেনে চলতে পারেন তাহলে আপনার জীবনে কিন্তু দারুণ উন্নতি আপনি দেখতে পাবেন এবং আপনার জীবন কিন্তু পরিবর্তন হবেই হবে।
তাহলে বলে রাখি, ব্রহ্মস্থানকে সঠিকভাবে ট্রিট করার নিয়ম কি বা মেনে চলার নিয়ম কী। ব্রহ্মস্থানে কখনোই রান্নাঘর করবেন না, ব্রহ্মস্থানে কখনোই বাথরুম করবেন না। এটা কিন্তু খুব খতরনাক জিনিস। যদি বাথরুম হয়ে থাকে ব্রহ্মস্থানে, তাহলে জানবেন আপনার জীবনে আর্থিক লস হয়ে হয়ে আপনি পুরো নিঃস্ব হয়ে যাবেন। ব্রহ্মস্থানে কখনোই সিঁড়ি করবেন না, কোনো ভারী জিনিস, কোনো খাবারের টেবিল, কোনো আলমারি, কোনো বস্তা জাতীয় কিছু জিনিসপত্র, কোনো ভারী জিনিসপত্র কিন্তু ব্রহ্মস্থানে রাখবেন না। bramhasthan সবসময় ফাঁকা রাখার চেষ্টা করবেন। যতটা bramhasthan খোলামেলা রাখা যায় ততটাই কিন্তু আপনার জন্য ভালো, ততটাই আপনার জীবন উন্নতি হবে। ব্রহ্মস্থানকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন, ঠিক আছে। প্রত্যেক দিন গঙ্গা জল দিয়ে ব্রহ্মস্থানটি ধোয়ার চেষ্টা করুন এবং প্রত্যেক দিন সকালবেলা নুন জল বা পিঙ্ক সল্ট বা রক সল্ট দিয়ে কিন্তু আপনি ঘর মুছতে পারেন। এতে আপনার bramhasthan পরিষ্কার হবে এবং ব্রহ্মস্থানের পজিটিভ ঊর্জা কিন্তু বৃদ্ধি পাবে। আপনি ব্রহ্মস্থানে দাঁড়িয়ে কিন্তু ধ্যান করতে পারেন, আপনি ব্রহ্মস্থানে দাঁড়িয়ে কিন্তু ভগবানের প্রার্থনা করতে পারেন। এতে আপনার জীবনে পজিটিভ ঊর্জা বৃদ্ধি পাবে এবং আপনার জীবনের অনেক রকম সমস্যার কিন্তু সমাধান হবে। কিন্তু bramhasthan কখনো অপরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন না। ব্রহ্মস্থানে দেখবেন কোনো ঝুল, মাকড়সার ঝাল এইসব যেন না পাওয়া যায়। ব্রহ্মস্থানে বারবার বললাম খাবার টেবিল, ঠিক আছে, কোনো পিলার যেন না থাকে, এই বিষয়ে লক্ষ্য করবেন। bramhasthan সবসময় খোলামেলা রাখার চেষ্টা করবেন, এতে আপনার বাড়ির পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। এবং রোজ সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা কি করবেন, ঘরের জানলা দরজা খুলে দেবেন যাতে ব্রহ্মস্থানের মধ্যে সূর্যের আলো প্রবেশ করতে পারে। এতে বাড়ির ঊর্জা, পজিটিভ ঊর্জা বৃদ্ধি পায়, পজিটিভ এনার্জি বৃদ্ধি পায় এবং মানুষের জীবনেও কিন্তু পজিটিভ দিকটা কিন্তু অনেকটাই পরিমাণে বৃদ্ধি পায় এবং নেগেটিভ প্রভাব কিন্তু অনেকটাই কমে যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি দেখে মনে হয় যে ভিডিওটি বাস্তবপূর্ণ, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে জ্যোতিষের নানা তথ্য নিয়ে। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন।